নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের recipe potato crispy kurkure. Tomato ketchup, kasundi, চা, কফি সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই আশা করি খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার,
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাত রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।